কানা আর চোখওয়ালা এক নয়। দাদা পীরের সিলসিলায় কিছু কিছু আলেম উলামা, কিছু কিছু পীরজাদা, এরা শিয়াদের মতো হয়ে গেছে, ফকিরীদের মতো, বেরলিদের মতো কথাবার্তা বলে। খুব সাবধান, আপনারা বুঝতে পারবেন। আমি কারো নাম বলছি না, তাদের ওয়াজ শুনলে আপনি বুঝতে পারবেন যে ইনার সঙ্গে হুজুর কেবলাদের কথার সঙ্গে মিলছে না। চট করে ধরে নেবেন আপনারা। এরা নিজেদের মতো কথা বলে, এরা কোরআন হাদিস দিয়ে বলে। এদের কাছে কোরআন নেই, হাদিস নেই, সবকিছু মন গড়া গল্প, মন গড়া নিজের মন গড়া কথা, খালি যুক্তি, খালি যুক্তি, কোরআন হাদিস নেই, যুক্তি। কোরআন হাদিস বললেই বলবে ওয়াহাবি, বেশি কোরআন বললেই বলে ওয়াহাবি হয়ে গেছে, বেশি হাদিস বললেই বলবে ওয়াহাবি হয়ে গেছে। কথা বুঝেছেন? এই ওয়াহাবি হয়ে গেছে বলে বলে সিলসিলার আলেমগুলোকে সব কাছ থেকে সরিয়ে দিয়ে এখন কাছে কেউ নেই, সব আলেমরা সরে গেছে। তাদের মনে ব্যথা। দাদা পীরের জন্য তারা কলজের খুনকে পানি করলো, আজকে তাদের পাশে স্টাম্প দেওয়া হচ্ছে, এরা ওয়াহাবি, এরা ওয়াহাবি, এরা ওয়াহাবি। কে বলছে? কে বলছে? ঘরের লোক বলছে এরা ওয়াহাবি হয়ে গেছে, এরা ওয়াহাবি হয়ে গেছে। খবরদার, আলেম ওলামাদের কাছে রাখবেন, দাদা পীরের সিলসিলার আলেম ওলামা কাছে রাখবেন। সিলসিলার জন্য লড়বে, শরীয়তের জন্য লড়বে, আল্লাহর দ্বীনের জন্য লড়বে, আলেমরা লড়বে, আল্লাহর কোরআন রাসূলের হাদিস নিয়ে লড়বে আলেম। আলেমগুলোকে যদি সব কাছ থেকে ঠেলে ঠেলে লাথি মেরে সরিয়ে দেন, কাছে থাকবে কে? আপনার দৌড় কত তো জানি, আপনার দৌড় কত সে তো জানি। আলেমগুলোকে সব সরিয়ে দিচ্ছেন, তাদেরকে ওয়াহাবি বলছেন, কথা বলছেন। খবর সিলসিলার সব আলেম আপনারা সব আনবেন, আলেম ওলামাদের আনবেন, আলেমদেরকে দাওয়াত করবেন, আলেমদের দাওয়াত করবেন। আলেম আনেন না কেন? আয় আমার বান্দা গণেরা, আয় আমার বান্দা গণেরা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ পাক তোমাদের খালি খামাখায় অনার্থ ভাবে বেকার তৈরি করেছি? তোমরা কি আমি আল্লাহ আমার কাছে আর ফিরে আসবে না? ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, যত চেষ্টা করেন না কেন আপনাকে আমাকে প্রত্যেককে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে।
আল্লাহ পাকের কাছে। দুনিয়া চিরকালের জায়গা নয়। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি করেন, নেক করেন, আল্লাহওয়ালা করেন। যত পারেন বেশি বেশি আল্লাহর ইবাদত, যত পারেন বেশি বেশি আল্লাহর ইবাদত। ইবাদত ছাড়া না আল্লাহ পাক সিদ্দিক বংশ দেখবে না। সিদ্দিক বংশ, সৈয়দ বংশ, বড় বড় কথা, আওলাদে রাসূল না বাবা, অত সহজ, অত সহজ। আল্লাহর ইবাদত, রাহমাতাল লিল আলামিন, শফিউল মুজনামিন, সাইয়্যিদুল মুরসালিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আল্লাহর ইবাদত করতেন, আল্লাহ পাকের পরে জিনার দরজা, প্রথম আল্লাহর দরজা, তারপরে আল্লাহর রাসূলের দরজা। প্রথম আল্লাহ, তারপরে আল্লাহর রাসূল, তারপরে মা, তারপরে বাপ। প্রথম আল্লাহ, তারপরে রাসূল, তারপরে মা, তারপরে বাপ। রাসূল পাক আল্লাহর ভয়ে এত ইবাদত করতেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও সোনার মানিকেরা, আম্মা জান বলে এমন সময় গিয়েছে আমি আয়েশা আমার হুজরা মুবারকে আল্লাহ নবী তশরিফ এনেছিলেন, আমার বাড়িতে আল্লাহর নবী তশরিফ এনেছেন, নবী আমার বাড়িতে নামাজ আদায় করছেন, আমার ঘরে আল্লাহ রাসূল নামাজ আদায় করছেন। নবী আমার নামাজ পড়তে পড়তে আল্লাহ রাসূল সেজদায় পড়ে গেলেন। সেজদায় গিয়ে এত সময় সেজদায় পড়ে আছেন, আমি আয়েশা সিদ্দিকা ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি তখনও আমার নবী পাক সেজদা থেকে মাথা তোলে না। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আপনার আমার নামাজ তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, এমন সময় গিয়েছে দুবার সুবহানা রাব্বিয়াল আযীম বলে উঠতে উঠতে আরেকবার বলেছেন, সেজদায় চলে গিয়েছেন, দুবার সুবহানা রাব্বিয়াল আলা আর একবার আলা বলতে বলতে উঠেছেন। বাবাজিরা এত তাড়া, এত তাড়া, এত তাড়া, না না, রাসূল পাক সিজদায় পড়ে থাকতেন। এমন সময় আম্মা আয়েশা বলে, মাঝখানে আমার একটা ঘুম হয়ে যেত, তথাপি আল্লাহ রাসূল সিজদা থেকে মাথা তুলতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাকের সিজদা, রাসূল পাকের রুকু, কখনো কখনো রাসূল পাক নামাজে দাঁড়িয়ে এত লম্বা লম্বা কেরাত করতেন, একাকী একাকী নামাজ, হুজুরের পার্সোনাল নামাজ, জামাতে বড় বড় আয়াত না। কেন? পিছনে অনেক মুসল্লি আছে, অনেক মাজুর আছে, অনেক দুর্বল আছে, অনেক আছে ঘন ঘন পিসাব হয়, এত লম্বা লম্বা কেরাত। বড় ভাই জান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, বড় ভাই জান, এ ইমাম সাহেবেরা, ইমাম সাহেবেরা নামাজ পড়তে পড়তে কোরআন শরীফের বাহাদুরি করো না, কেননা তোমার পিছনে অনেক মুসল্লি আছে, তারা অসুস্থ, তারা হলো বেমারি মানুষ, তুমি নামাজে গলাবাজি করো না। জামাতের সঙ্গে বড় বড় কেরাত পড়া না, এমন কেরাত পড়ো পিছনে তোমার অনেক মুসল্লি আছে। জুম্মার দিন লোক এসেছে অনেকক্ষণ, এসে অনেক নামাজ কালাম পড়েছে, তারপরে খুতবা শুনেছে, তারপরেও যদি তুমি এক সাফা কেরাত পড়ো, এক পৃষ্ঠা কেরাত পড়ো, পিছনে এখন মুসল্লি আছে, অসুবিধা হবে। অনেক আছে পিসাব চাপতে পারে না, অনেক আছে পিসাব চেপে রাখতে পারে, তাহলে কি করবে? অসুবিধা হয়ে যাবে, গলাবাজি যাক ছেড়ে দেয়। এটা হুজুর পাকে পার্সোনাল নামাজ, একা একা পড়ছে। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মালিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিঈন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আয় আমার বিশ্বাসী বান্দারা, ওয়া সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো, ওয়া আরকাউ মার রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা জামাতে নামাজের জন্য বললেন রুকুকারীদের সঙ্গে রুকু করো, জামাতে নামাজ আদায় করো। ও সোনার মানিকেরা, জামাতে নামাজ আদায় করাটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। বাবাজিরা, আপনাদের মসজিদে কুড়ি জন মুসল্লি নামাজ পড়ে, আপনাদের মসজিদে চল্লিশ জন মুসল্লি নামাজ পড়ে, আপনাদের মসজিদে পঞ্চাশ জন মুসল্লি নামাজ পড়ে, উনপঞ্চাশ জনের নামাজ কবুল হয় না, একজনের নামাজ কবুল হয়ে যায়। ওই মসজিদে পঞ্চাশ জনের মধ্যে উনপঞ্চাশ জনের কবুল হয়।